হকারদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদের বিরুদ্ধে তারকেশ্বর থানায় স্মারকলিপি ও বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়করা। উল্লেখ্য, তারকেশ্বর পৌরসভার বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ চলছে। সেই কারণে রবিবার বিজেপির তিন বিধায়ক সহ দলের অন্যান্য নেতাকর্মীরা হকারদের পুনর্বাসনের দাবিতে থানায় একটি স্মারকলিপি জমা দেন।
যে হকার উচ্ছেদ করা চলছে না, চলবে না,
উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, তারকেশ্বর বিধানসভার কনভেনর তারকনাথ সাউ সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। এ বিষয়ে সুশান্তবাবু জানান, এই হকারদের উচ্ছেদ করার জন্য তৃণমূল পরিচালিত তারকেশ্বর পৌরসভা ব্যাপক পরিমাণ ষড়যন্ত্র তৈরি করছে, কিন্তু এই হকাররা যাবে কোথায়? সেই কারণে আমরা থানাতে একটি ডেপুটেশন দিয়ে গেলাম। আগামী দিনে হকারদের পুনর্বাসন না দিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
হচ্ছে এই যে তারকেশ্বর বাবার ধাম, এটা তো এখানে হাজার হাজার হকার রয়েছে, যারা খুব গরিব শ্রেণীর মানুষ, তারা এখানে আসে সামান্য পেট চালানোর জন্য, তারা এই হকারগিরি করে। তাদেরকে উচ্ছেদ করার জন্য এই তৃণমূল পরিচালিত পৌরসভা এরা একটা ব্যাপক ষড়যন্ত্র তৈরি করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বুলডোজার লাগিয়ে সেই হকারদেরকে উচ্ছেদ চালানো হচ্ছে। হকারদের পুনর্বাসন না দিয়ে এই সকল গরিব পরিবারগুলো যাবে কোথায়, এই হকার ভাইরা যাবে কোথায়? সেই জন্য আজকে আমি খানাকুলের বিধায়ক এসেছি, আমাদের সামনে আছেন আরামবাগের বিধায়ক মধুসূদন দা এসেছেন, গোঘাটের এমএলএ বিশ্বনাথ কারক, এখানকার যারা কার্যকর্তা তারাও এসেছেন।
আমরা প্রাথমিকভাবে এই তারকেশ্বর এলাকার কয়েকজন আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তারা অনেকে খেতে খামারে কাজ করা তো বড় দূরের কথা, অনেকে হকারিও করে। আবার আমরা তিনজন বিধায়ক আমরা জানতে পেরেছি যে তারকেশ্বরেও নাকি হঠাৎ উচ্ছেদ হবে এবং পৌরসভা তার দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় মাইক প্রচার করেছে তুলে দেওয়ার জন্যে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি তিনজন আমরা এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে হকার উচ্ছেদ যদি হয় তাহলে সবারই জন্যে হবে, সে তৃণমূল হলে হবে, সে বিজেপি হলে হবে, সে কংগ্রেস হলে হবে, সবারই হবে। বিজেপি সমর্থিত লোক সে দোকান করেছে তাই উচ্ছেদ সে হবে, আর সরকারের আশ্রিত যারা তার হবে না, এটা কথা নয়। আবার উচ্ছেদ করতে গিয়ে দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস আছে, পার্টি অফিসটা রেখে দিয়ে হবে, এটাও কথা নয়। করতে গেলে সবারই করতে হবে, সবারই করতে হবে। আমরা ফিরে গিয়ে বিধানসভা শুরু হবে, এই বিধানসভা ব্যাপার নিয়ে হকারদের যারা যারা হকার্স আছে, গরিব মানুষ আছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থাও করতে হবে যেমন, এবং তাদের শিক্ষিত বেকারদের চাকরির ব্যবস্থার সঙ্গে সঙ্গে দাবি রেখে আমরা বিধানসভায় তুলব।
আর তেমন আমরা প্রশাসনিক ব্যাপারে আমরা প্রাথমিকভাবে আজকে টেবিল ডেপুটেশন আজকে দিলাম, আজকে সবাইকে সঙ্গে নিয়ে। আগামী দিনে সঠিক পদক্ষেপ যদি না করে বৃহত্তর আমরা আন্দোলন করব, সেইটা আমরা প্রাথমিকভাবে এখানকার কর্মীদের সঙ্গে আমরা জানিয়ে গেলাম। বিষয়টা হচ্ছে এই। আর তার সঙ্গে ভারবালি আমরা জানিয়েছি যে লোকসভা ভোট পরবর্তী যে হিংসা, এই হিংসা এখনও অব্যাহত আছে অনেক অনেক জায়গায়। তবুও তবুও আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, অনেকটা পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে, অনেকটা করেছে। আমি বলবো না যে পুলিশ সহযোগিতা করেনি, অনেকটাই পুলিশ সহযোগিতা আমাদেরকে করেছে। এখনও এই তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা এই পুলিশকে সহযোগিতা নিয়ে তার সঙ্গে থেকে এখনও অনেক জায়গায় আক্রমণ করার চেষ্টা করছে। আমরা সেইটা পুলিশকে সতর্ক করার জন্য আমাদের আবেদনটা জানিয়ে গেলাম।
উচ্ছেদ হচ্ছে এখানে তারকেশ্বর জুড়ে আপনি দেখেছেন কদিন ধরেই বুলডোজার চলছে। এবার এখানে দেখা যাচ্ছে হকার উচ্ছেদের সাথে সাথে কিছু মানুষের ওপর, যেমন আমাদের বিরোধী দলের যারা কিছু লোক আছে তাদেরগুলো বেশি করে ভেঙে দেওয়া হচ্ছে বা উচ্ছেদ করা হচ্ছে। আমরা এর প্রতিবাদে আজকে একটা থানায় ডেপুটেশন জমা দেওয়ার জন্য এসেছি। আমরা তৃণমূলের এই অনৈতিক কাজ গোটা পশ্চিমবঙ্গ প্লাস তারকেশ্বর জুড়ে যেটা হচ্ছে, হকারদের পুনর্বাসন দিতে হবে। মানুষের পুনর্বাসন না করে কোনো ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে না।
ওরা এটাকে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিতে চাইছে, কিন্তু বর্তমানে আমরা যেটা করছি আপনারা দেখেছেন, বিজেপি শাসিত রাজ্যে হাতরাসে যে একশো পাঁচ জনের ওপর মানুষ মারা গেছে, এই চাপে, মানে ধর্মীয় কারণে চাপে যে মারা গেছে মানুষটা, আমরা তারকেশ্বর একটা তীর্থক্ষেত্র, আমাদের অন্তরে থাকে বাবা তারকনাথ, আমরা চাই না কোনোরূপ এইখানে সেই রকম জিনিস ঘটুক, কারণ প্রাণ সবার কাছে মূল্যবান। সুতরাং আমরা চাইছি যে যার জায়গায় দোকান থাকুক, তারা একটু যে রাস্তা এনক্লোজ করে রেখেছে সেটা ছেড়ে দিক, যাতে সবারই সুবিধা হয়। আর কোনো রকম দলমত নির্বিশেষে এটা আমরা করছি যে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এগুলো কোনো ব্যাপার নয়। আমরা সবার কাছেই করজোরে অনুরোধ এবং আবেদন রাখছি, জোর জবরদস্তি কাউকে কিছু করা হচ্ছে যদি সেটা বলে থাকে তারা প্রমাণ দিক না, প্রমাণ দিক। যদি বলে যে তৃণমূলের হচ্ছে না, তৃণমূলের হচ্ছে না, শুধু বিজেপির হচ্ছে, তাহলে তারা প্রমাণ দিক। আমরা একশোটার ওপরে মানুষকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবো যারা তৃণমূলের মিটিং মিছিলে হাঁটে, তাদেরকেও আমরা অনুরোধ করেছি। তাদের মধ্যে কিছুজন শুনেছে, যারা শুনেছে তাদেরকে আমরা ভালোভাবে ছেড়ে দিয়েছি, যারা শোনেনি তাদেরকে ভেঙে তুলে দেওয়া হয়েছে। আর দেখুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদ নিয়ে আছে। তৃণমূল কংগ্রেস কোনোদিনও চাইবে না যে মানুষের আশীর্বাদ থেকে আমরা বিচ্যুতি হোক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.